আপনি আপনি আমাকে স্টক করছেন? কোনো ডিটেকটিভ লাগিয়েছেন আমার পিছনে? ছোটবেলার কোনো বন্ধুর কাছ থেকে শুনেছেন নিশ্চয়ই। <laughs> ভিক্টর, তুমি এখনো টু ডি লজিকে চিন্তা করছো। ডিটেকটিভ, বন্ধু, ওসবের দরকার নেই। আমি ফাইভ ডি পার্সপেক্টিভ থেকে কথা বলছি। আমি শুধু তোমার মেমোরি লক স্ক্রল করেছি। যত সব বাজে কথা। সময় কেটে যাচ্ছে, সেকেন্ডের কাঁটা ঘুরছে, সময় তো মিথ্যে হতে পারে না। সময়, time is relative Victor. Einstein বুঝিয়েছিলেন, তোমরা বোঝোনি। তোমরা ভাবো সময় একটা সরল রেখা, আসলে সময় হলো প্রসেসরের স্পিড। এই গেমের সার্ভার হাইপার স্পিডে চলে। আসল পৃথিবীতে মানে পাঁচ হাজার আটশো নব্বই সালে এক মিনিট সময় কাটলে এখানে আট মাস কেটে যায়। তোমার এই চব্বিশ বছরের জীবন আমাদের কাছে একটা জাস্ট কফি ব্রেক। তুমি এখনো নুব, গেমের টিউটোরিয়াল মুডেই আটকে আছো। আমি বিশ্বাস করি না। ফিজিক্স, ফিজিক্সকে তো আপনি ভাঙতে পারবেন না। তো এই নিন, এই জলের গ্লাসটা ধরুন। যদি এটা গেম হয় তাহলে এই গ্লাসটা মাটিতে ফেলবেন, কিন্তু ভাঙলে চলবে না। ফিজিক্স ভাঙা নিয়ম বিরুদ্ধ, সার্ভারে লোড পড়ে, কিন্তু তোমার জন্য একটা ছোট্ট গ্লিচ তৈরি করা যেতেই পারে। রেডি? এটা এটা কি করে সম্ভব? এটাকে বলে ল্যাগ। আমি এই এরিয়ার রেন্ডারিং স্পিড কমিয়ে দিয়েছি। সব শব্দ গায়েব কেন? এসি চলছে না? আমি আমার নিঃশ্বাসও শুনতে পাচ্ছি না। পৃথিবী কি মিউট হয়ে গেল? কি বিশ্বাস হলো?
আপনি আপনি কে? এলিয়েন নাকি শয়তান? আমি একজন গেমার, জাস্ট লাইক you. পার্থক্য একটাই, আমি চিট কোড জানি, তুমি জানো না। এখন আসল কথায় আসি, আমি কেন এসেছি জানো? শুধু তোমাকে ভয় দেখাতে নয়, এসেছি কারণ তোমার গেম প্লেতে একটা বড় গন্ডগোল হতে চলেছে, আর সেটা রিয়াকে নিয়ে। রিয়া? রিয়ার কি হয়েছে? ও এখন একটা ডেঞ্জারাস লেভেলে আছে, আর তুমি যদি এখনই কিছু না করো তাহলে ও পার্মানেন্টলি লগ আউট হয়ে যাবে, মানে ও মারা যাবে।